নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী রমেন পাল। আজ আলোচনা করব আগামী বুধবার এবং বৃহস্পতিবার, অর্থাৎ মার্চ মাসের কুড়ি তারিখ এবং একুশ তারিখ লগ্ন অনুযায়ী কি কি ঘটনা ঘটতে পারে বা কি কি প্রভাব পড়তে পারে সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। তো প্রথম মেষ লগ্ন। যাদের মেষ লগ্ন তারা কিন্তু গাড়ি, বাড়ি, প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা এই বিষয় নিয়ে কোনো প্ল্যানিং করতে পারে। এছাড়াও মাইন্ডের মধ্যে কোথাও না কোথাও আপনাদের মানসিক শান্তি নিয়ে চিন্তা ভাবনা কিন্তু হতে পারে। মাকে নিয়েও কোনো চিন্তা ভাবনা আপনাদের মাইন্ডে আসতে পারে। এরপরে বৃষলগ্ন। যাদের বৃষলগ্ন তাদের কিন্তু ছোটোখাটো ভ্রমণ হতে পারে আজকের দিনে, বা ভ্রমণ সংক্রান্ত বিষয়ে কোনো প্ল্যানিং করতে পারে। এই দিন আপনাদের কিন্তু বেশ কারেজিয়াস লাগবে, কোনো নতুন কোনো ইফোর্ট আপনারা করতে পারেন। এছাড়াও কিন্তু ছোট ভাই বোন সংক্রান্ত বিষয়েও কিন্তু কোনো চিন্তাভাবনা হতে পারে বা কোনো পরিকল্পনা করতে পারেন, ভাইকে নিয়ে কোনো ফিউচার প্ল্যানিং কিন্তু করতে পারেন। যাদের মিথুন লগ্ন তারা কিন্তু ফ্যামিলি এবং ফাইন্যান্স এই সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে, কোনো অর্থকড়ি পেতে পারেন বা প্ল্যানিং করতে পারেন এই বিষয়ে। যাদের যাদের কর্কট লগ্ন তারা কিন্তু নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করবে বা হেলথ সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তা ভাবনা আসতে পারে, নিজের পার্সোনালিটি নিয়ে কোনো চিন্তা ভাবনা আসতে পারে। যাদের সিংহ লগ্ন তারা কিন্তু কোনো ধরনের কোনো এক্সপেন্ডিচার বৃদ্ধি হতে পারে, অর্থাৎ ব্যয় বৃদ্ধি কিন্তু হতে পারে, খরচা বেড়ে যেতে পারে আজকের দিনে, বা ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিষয়ে কোনো পরিকল্পনা করতে পারেন বা কোথাও ইনভেস্টমেন্ট করতে পারেন, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। এছাড়াও বিদেশ যাত্রা হতে পারে বা বিদেশ যাত্রা সংক্রান্ত বিষয়ে কোনো প্ল্যানিং করতে পারেন।
এছাড়াও কিন্তু কোনো ধরনের কোনো মেডিটেশন করতে পারেন এই দিনে। এরপরে যাদের কন্যা লগ্ন, তাদের কিন্তু কোনো রকমের আর্থিক সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। এছাড়া কোনো ইচ্ছা পূরণ কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বড় ভাই বোন, বন্ধু বান্ধব এইসব নিয়ে কিন্তু কোনো ঘটনা কিন্তু আজকের দিনে ঘটতে পারে বা কোনো চিন্তাভাবনা আপনার মাইন্ডে আসতে পারে। যাদের তুলা লগ্ন, তাদের কিন্তু নতুন কোনো কর্ম হতে পারে বা কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে কোনো পরিকল্পনা করতে পারেন বা কর্ম সংক্রান্ত বিষয় কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। যাদের বৃশ্চিক লগ্ন, তারা কিন্তু তাদের দূর ভ্রমণ হতে পারে বা দূর ভ্রমণ সংক্রান্ত বিষয়ে কোনো প্ল্যানিং করতে পারেন। পিতার বিষয়ে কোনো চিন্তাভাবনা করতে পারেন। ভাগ্য সংক্রান্ত কোনো বিষয় কিন্তু আপনার মাইন্ডে আসতে পারে বা এই দিনে কোনো উচ্চ শিক্ষা সংক্রান্ত বিষয় কিন্তু শুভ। ধর্মকর্মের যোগ রয়েছে, কোনো ধর্মকর্ম করতে পারেন, কোনো তীর্থ ভ্রমণে যেতে পারেন, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের ধনুলগ্ন, ধনুলগ্ন যাদের, তাদের কিন্তু এই দুটো দিনে সবসময় নেগেটিভ চিন্তাভাবনা করবে। যা চিন্তাভাবনা আসবে সব কিছুর পেছনে কিন্তু নেগেটিভ থট হবে। কোনো কিছু ভুলে যেতে পারে বা কোথাও কোনো কিছু রেখে দিয়েছেন মনে করতে পারছেন না, এরকম হতে পারে, বা কোনো জিনিস হারিয়ে যেতে পারে। মৃত্যু সম কোনো কষ্ট কিন্তু এই দুই দিনের মধ্যে পেতে পারেন। এছাড়া অ্যাস্ট্রোলজি, তন্ত্র মন্ত্র এইসব বিষয়ে কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে বা আপনার মাইন্ডে এই বিষয়ে কোনো চিন্তাভাবনা আসতে পারে। যাদের মকর লগ্ন, তাদের কিন্তু তারা কিন্তু রিলেশনশিপ, বিজনেস এই বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা হতে পারে বা এই সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা ঘটতে পারে। বিবাহ সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা কোনো প্ল্যানিং হতে পারে। যাদের কুম্ভ লগ্ন, তাদের কিন্তু কোনো রোগ হতে পারে, হেলথ নিয়ে কোনো প্রবলেম কিন্তু হতে পারে বা ঋণ সংক্রান্ত বিষয় কিন্তু মাইন্ডে চলতে পারে। অর্থাৎ মাইন্ডের মধ্যে সবসময় ঋণ সংক্রান্ত বিষয়ে কিছু না কিছু চিন্তাভাবনা আসতে পারে। এছাড়া কোনো কম্পিটিশন হতে পারে, কম্পিটিশন কোনো কম্পিটিশন সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। যাদের মীন লগ্ন, তাদের কিন্তু কোনো লাভ অ্যাফেয়ার্স হতে পারে, প্রেম সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা এই বিষয়ে কোনো চিন্তাভাবনা আপনার মাইন্ডে আসতে পারে। এছাড়া সন্তান সংক্রান্ত বিষয়েও কিন্তু কোনো ইভেন্ট হতে পারে বা সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে কোনো প্ল্যানিং করতে পারে। তো এই দুই দিনে এই ঘটনাগুলো আপনাদের লাইফে ঘটতে পারে। তো যদি এই বিষয়ে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, পারলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।